Banglalink, Banglalink Banglarpothe. Banglalink Banglarpothe এর বন্ধুরা কেমন আছেন? শুরু করছি আজকের ব্র্যান্ড নিউ এপিসোড। গত ক এপিসোডে আমরা আপনাদের নিয়ে ঘুরছি নেত্রকোনার ইতিউতি, সেই ধারাবাহিকতা আজও ঘুরব নেত্রকোনা জেলার বিভিন্ন স্পটে। তো চলুন শুরু করা যাক আজকে জার্নি। জার্নি শুরুতে জানিয়ে দিই গত পর্বের কুইজের উত্তর এবং বিজয়ীর নাম। গত পর্বের কুইজ ছিল কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের পৈতৃক ভিটা নেত্রকোনার কোথায়? এর সঠিক উত্তর কুতুবপুর। এবারে চার হাজার ছশো সাতাশটি এস এম এসের মধ্যে সঠিক উত্তর এসেছে চার হাজার একশো একত্রিশটি, যার মধ্যে থেকে ভাগ্যবান বিজয়ী হয়েছেন ঢাকার নিউজ কার্টুনের তানিম সারওয়ার। কংগ্রাচুলেশনস। আর আমরা এসে গেছি নেত্রকোনা সদর থেকে ছয় কিলোমিটার পশ্চিমে পূর্বধলা উপজেলার বর্ডারের ত্রিমোহনীতে মুক্তিযুদ্ধের নৃশংস স্মৃতি দেখতে।
আপনি এলাকার লোক?
জি, এলাকার লোক পাশেই।
আপনার বাসা কোথায়? আর এইখানে আমাদের মুক্তিযুদ্ধের সময় কি হয়েছিল? আপনি তখন কত বছর ছিল মুক্তিযুদ্ধের সময় আপনার?
তখন আমার বয়স নয় বছর।
আপনি কিছু দেখছেন এখানে যে মানুষকে মারা হয়েছিল?
জি দেখছি, দেখছি।
হ্যাঁ, কতজন মানুষকে মারা হয়েছিল?
একদিন মারা হয়েছে, একদিনে মারা হয়েছে পাঁচজন লোক।
তারপরে
এরপরের দিনে এক রাত্রে মারা হয়েছে একশো জন লোক।
একশো জনের মতো লোক।
একশো জন লোক ব্রিজে বসায়া, তখন পাক বাহিনীরা ব্রিজে বসা, ব্রিজ ছিল, ব্রিজ ছিল ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই রাস্তাটা ব্রিজ ছিল, হ্যাঁ রাস্তাটা ব্রিজ ছিল।
হ্যাঁ, এখানে ব্রিজ ছিল তখন? কোন জায়গায় ছিল দেখান তো? ওই রাস্তাটায় ব্রিজ ছিল তখন। হ্যাঁ, তারপরে
তারপরে এরা এই ব্রিজের উপরে লোক বসায়া গুলি করে সব লোক মারিয়া ফলাই দিছে নদীতে, একদিনে এক রাত্রে।
একদিনে, তারপরে
তারপরে পরের দিন তো এই রাজাকারা ছিল না, রাজাকারায় লাশ টাইনা টুনিয়া নদী দিয়ে বাসায় দিছে।
আচ্ছা আচ্ছা,
বাসায় রাজাকারার যে রক্ত ঝরছে ব্রিজের উপরে পানি ডাইলিয়া রক্ত রাজাকারা ধুইছে, দিয়ে সব লাশগুলা বাইটিয়ে দিছে নদীতে।
হুম,
এই আমরা দেখছি।
ত্রিমোহিনীর এই ব্রিজটি নেত্রকোনার সর্বপ্রথম বধ্যভূমি। উনিশশো একাত্তরের উনত্রিশে এপ্রিল বৃহস্পতিবার বর্বর পাকিস্তানি সেনাবাহিনী সর্বপ্রথম নেত্রকোনা শহরে প্রবেশ করে এবং ওই দিনই পুরাতন কোর্ট ভবনের সামনে থেকে ডক্টর মিহির সেন, সিদ্ধার্থ সেন, শঙ্কর সেন সহ করুণা দেকে ধরে এনে এখানে গুলি করে। এরপর থেকে পাকিস্তানি জানোয়ারেরা নিরীহ বাঙালিদের উপর চালাতে থাকে নির্মম হত্যাযজ্ঞ।
এই জায়গায় মারছে
একশো জনের থেকে কিছু লোক এদিকে মারছিল আর কিছু লোক এদিকে মারছে। ওই নদীতে, হ্যাঁ একটা নদী ছিল
তখন, তখন এই পুরোটা একটা নদী ছিল। ওরা কি মুক্তিযোদ্ধা ছিল নাকি
না, ওরা গ্রামের লোক ছিল। গ্রামের লোক তো গাড়ি ভরিয়া রাত্রে গাড়ি ভরিয়া নিয়ে আসা পরে এভাবে গুলি করে মারে ফেলাই দিছে।
কোনো কারণ ছাড়া?
কোনো কারণ ছাড়া, কোনো কারণ নাই, কোনো কারণ জানতেই পারে নাই, কোনো কারণে জানতে পারে নাই। হঠাৎ করে এভাবে আনলো, আনলে গুলি করলো, পালাই দিল, লাশগুলা বাইটে গেল, আর তারা আবার গাড়ি নিয়ে চলে গেল। এরকম ভাবে শতাশতি লোক মেরে ফেলেছে এই জায়গায়।
Banglalink. হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চলেছি ত্রিমোহনী থেকে পাঁচ কিলোমিটার পশ্চিমে সোজা পূর্বধলা চৌরাস্তা, সেখান থেকে তিন কিলোমিটার উত্তরে মাটির রাস্তা ধরে ভাগবেড় গ্রামে। সেখানে আছে ভাগবেড় জমিদার বাড়ি। তবে এখন আপনারা দেখবেন চলার পথে আমাদের শত বিড়ম্বনার একটি। যা হোক, শেষমেশ গর্ত থেকে ছাড়া পেলাম। তাই বলে ভাগবেড় যাব না তা তো হয় না। এই রাস্তা না হোক অন্য রাস্তা তো আছে, চলুন। ভাগবেড় জমিদার বংশের প্রথম জমিদার ছিলেন গোপীনাথ ভাদুড়ী। এই ভাদুড়ী জমিদার বংশ পরবর্তী সাত পুরুষ পর্যন্ত এই অঞ্চলে জমিদার ছিলেন। ভাদুড়ীরাই এই অঞ্চলে জমিদারদের মধ্যে সবচেয়ে উচ্চশিক্ষিত। এদের পৃষ্ঠপোষকতায় এই অঞ্চলে নাট্যচর্চার প্রসার ঘটেছিল।
বন্ধুরা, আপনাদেরকে এখন আমরা নিয়ে আসছি অমিতাভ বচ্চনের শ্বশুর বাড়ি, জয়া ভাদুড়ীর বাপের বাড়ি, অভিষেক বচ্চনের নানার বাড়ি, ঐশ্বরিয়া রায়ের নানা শ্বশুরের বাড়ি। কি একটা অবস্থা দেখেন।
শুনতে কেমন কেমন লাগলেও এটিই সেই ভাদুড়ি বাড়ি। এই পরিবারের কালীশঙ্কর ভাদুড়ি, জয়নাথ ভাদুড়ি, প্রাণনাথ ভাদুড়ি, তপন কুমার ভাদুড়ি, ত্রিপানাথ ভাদুড়ি, অজিত শঙ্কর ভাদুড়ি সহ অনেকেই প্রখ্যাত নাট্য অভিনেতা ছিলেন। এই বংশের শেষ জমিদার ছিলেন সুধীর কুমার ভাদুড়ি। তার ভাই তরুণ শঙ্কর ভাদুড়ির কন্যার নাম জয়া ভাদুড়ি। উনিশশো সাতচল্লিশের দেশ বিভাগের সময় তারা কলকাতায় চলে যান। জয়া ভাদুড়ির জন্ম তথ্যমতে কলকাতাতে।
এই বাসায় আসলে কে থাকতো? আপনার কোনো আপনার কোন কোন আত্মীয় থাকতো?
আমাদের আমার দাদা শ্বশুর এখানে চাকরি করতেন।
হ্যাঁ, আচ্ছা, ওনাদের সঙ্গে চাকরি করতেন, ওনাদের কাছে চাকরি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওনাদের ইয়েতেই চাকরি করতো।
আচ্ছা আচ্ছা, তা আপনি ওনাদের কাছ থেকে কি শুনছেন কিছু যে ওনারা এখানে ছিল কিনা,
হ্যাঁ, এখানে ছিল অনেক আগে, আমার দাদা শ্বশুর আমি আমলেই চলে এসেছিল তারা।
মানে দেশ বিভাগের সময়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওনাদের কি কোনো স্মৃতি টিতি আছে আপনার তো এই বাসায়? যে দেখান, একটু দেখান তো দেখি।
হ্যাঁ, একটা কিছু আছে একটু, এই যে গ্লাসটা ছিল, গ্লাস আর গ্লাস।
কাঁসার গ্লাস, কাঁসার গ্লাস।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পুরা বাড়ি খুঁজলে হয়তো বা অনেক স্মৃতি পাওয়া যাবে।
পাওয়া যায়। হ্যাঁ তাই, হ্যাঁ লেখা আছে।
হ্যাঁ, কিন্তু তারপরে দেখেন এখানে কিছু লেখাও আছে, আমরা জানি না এটা হয়তো হয়তো বা জয়া ভাদুড়ি বা তার আশপাশের কেউ এটাতে হয়তো বা পানি খেত।
এই জমিদার বাড়িতে একটা বড় লাইব্রেরি ছিল, যা স্বাধীনতা যুদ্ধের সময় জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সেই লাইব্রেরিতে রক্ষিত অনেক দুষ্প্রাপ্য বই, পত্রিকা, দলিল আগুনে পুড়ে ছাই হয়েছে। এই অঞ্চলের ইতিহাস গবেষক আলী আহমেদ খান আইয়ুব সেই আগুন থেকে সাপ্তাহিক ভারত মিহির পত্রিকার কপি বাঁচাতে সক্ষম হয়েছিলেন, যার কপি আর কোথাও সংরক্ষিত নেই। তবে নেই নেই করে অনেক স্মৃতি খুঁজে পেলাম আমরা।
এটা ছিল তাদের সময় হাতিতে উঠা মই, হাতিতে উঠা মই।
হ্যাঁ হাতিতে,
এই মইটা দিয়ে ওনারা হাতিতে নাকি উঠতো।
হ্যাঁ হ্যাঁ হাতিতে, হ্যাঁ
দারুণ সিস্টেমের মই। মইটার সিস্টেম এইভাবে বন্ধ হয়ে যায়, দেখেন এইভাবে বন্ধ হলে কেউ বুঝতেই পারবে না যে এটা একটা মই, তাই না?
হ্যাঁ হ্যাঁ মই। তাই আমি তো বুঝতে পারছি না, আমার দেবরে প্রথম দিন জিজ্ঞাসা করছি আর কি যে তোমাদের একটা ময়ও নাই, পরে এইটা তখন খুললা দিল, কয় এইটা এই রাজবাড়িরা তখন কি করতো জানো, হাতি উঠতো।
তাই, হ্যাঁ, আচ্ছা
এই আমি আর কি শুনলাম।
আচ্ছা।
Banglalink. বন্ধুরা, আমরা এখন আপনাদের নিয়ে চলেছি নেত্রকোনার পূর্বধলা উপজেলা শহরের দশভুজা বাড়িতে। রাজা গোপীনাথ সিংহ এই বাড়িটি নির্মাণ করেছিলেন। তিনি এই বাড়িতে দশভুজার একটি মূর্তি স্থাপন করে প্রতিদিন তাতে পুজো দিতেন। তাই স্থানীয়রা এই বাড়ির নাম দেয় দশভুজা বাড়ি। রাজা গোপীনাথ সিংহের পঞ্চম পুরুষ কালী কুমার সিংহের তৃতীয় পুত্র মনীন্দ্রচন্দ্র সিংহ, যিনি ভারত উপমহাদেশের সাম্যবাদী কমিউনিস্ট নেতা কমরেড মণি সিং নামে পরিচিত, উনিশশো এক সালের আঠাশ জুলাই এই বাড়িতে জন্মগ্রহণ করেন।
এটাই ছিল দশভুজা বাড়ি। তবে দশভুজা বাড়ি এখন নেই, এখানে তৈরি করা হয়েছে পূর্বধলা কলেজটা।
সে সময় দশভুজা বাড়িটি তৈরি করা হয়েছিল বিশাল এক বিলের ধারে। চলুন দেখে আসি সেই বিলটি এখন কেমন আছে।
পূর্বধলা ডিগ্রি কলেজে আসলে বা কোনো কাজে আসলে ঠিক কলেজের পিছনে আসলে দেখতে পাবেন এই বিলটা। এই বিলটা Bangladesh এ একটা বড় বিল, রাজধলা বিল।
রাজধলা বিল নিয়ে অনেক কল্পকথা প্রচলিত আছে। আশ্চর্য হলো সত্যি যে বিলের পূর্ব দিকে এখনও কোনো আবর্জনা বা কচুরিপানা জন্মায় না এবং পানি খুবই পরিষ্কার। এ কারণে এলাকার মানুষ একে ধলা বিল বলতো। ধলা মানে সাদা বা স্বচ্ছ। বর্তমানে একশো পঞ্চাশ একর জায়গা জুড়ে থাকা রাজধলা বিলে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়, যার মধ্যে চাপিলা মাছটা Bangladesh এ বিখ্যাত। এই বিলের পানি একসময় রাজা জমিদার ছাড়া কেউ ব্যবহার করতে পারত না, আর এ কারণেই জমিদাররা ধলা বিলের সাথে রাজ যোগ করে বিলটির নাম রাখে রাজধলা বিল।
এই যে গাছটা দেখেন, এই সুন্দর গাছটার নাম হচ্ছে সিঙ্গারা ফলের গাছ। পানিতে ভেসে ভেসে থাকে, সবাই নিয়ে গেছে, তাই একটা সিঙ্গারা ফল আমি পেলাম না। এই গাছটা যদি আপনার পুকুরে ছেড়ে দেওয়া যায়, আপনার পুকুরেও ফলবে সিঙ্গারা ফল।
Banglalink. বন্ধুরা, আপনারা এখন দেখবেন পূর্বধলার জগৎমণি স্কুল। আঠারোশো ছেষট্টি সালে শ্রীমন্ত সিংহ এখানে একটি বাংলা স্কুল প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে উনিশশো ষোলো সালে প্রসন্নচন্দ্র সিংহ এটির উন্নয়ন করেন এবং তার মায়ের নামে নাম রাখেন জগৎমণি স্কুল। এটি নেত্রকোনার প্রাচীন স্কুলের অন্যতম। Banglalink, Banglalink Banglarpothe, Banglalink Banglarpothe. হ্যাঁ, বিরতির পর আবারও স্বাগতম Banglalink Banglarpothe. বন্ধুরা, আমরা আছি নেত্রকোনার পূর্বধলা উপজেলায়। এই উপজেলা প্রাচীন ইতিহাসে ভরপুর। আর আপনারা এখন আছেন দশভুজা বাড়ির পূর্বে রানীবাড়ির পাশের রাজবাড়িতে। রাজা রামনাথ সিংহ এই বাড়িটি তৈরি করেন। বর্তমানে বাড়িটির আর কিছুই অবশিষ্ট নেই, যা আছে তাই আপনাদের ঘুরে দেখাবো। চলুন।
পূর্বধলা রাজবাড়ির এখন আর তেমন কিছুই অবশিষ্ট নেই, সবই ধ্বংস হয়ে গেছে। এখানে এই পুরাটাই ছিল রাজবাড়ি, এখানে বাড়িঘর যা দেখছেন সবই রাজবাড়ির উপরেই। শুধু আছে একটা মন্দির, কিছু ইটের ধ্বংসাবশেষ আর এই ইন্দ্রিয়াটা।
রাজা না থাকলেও রাজপরিবারের সদস্যদের কেউ কেউ এখন এখানে বাস করেন। গাছগাছালিতে ভরা শান্ত সুনিবিড় পরিবেশ রয়েছে গোটা রাজবাড়ি ঘিরে। তো পূর্বধলা রাজবাড়ির বেহাল অবস্থা দেখতে দেখতেই লিখে নিন আমাদেরকে যোগাযোগের মাধ্যম। আমাদেরকে এস এম এস করুন zero one nine double one six two four seven three six. আমি আবার বলছি zero one nine double one six two four seven three six এই নম্বরে। যারা ইমেল করতে চান তারা লিখতে পারেন Tinku traveller at the rate of Yahoo dot com, এই অ্যাড্রেসটি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ। Banglalink. গত পর্বে আমরা বলেছিলাম নেত্রকোনার বেশিরভাগ রাস্তা চলাচলের অযোগ্য। আজও আমরা সেই কথা নমুনা দেখতে পাচ্ছি। গারো পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ, বিল বাউড়ে ঘেরা শান্ত সবুজ এই জেলাটি অনেকেই দেখতে আসেন। তাই রাস্তাঘাটে কিছুটা উন্নয়ন করা গেলে সকল দিক থেকেই উপকার পাওয়া যাবে। কর্তৃপক্ষ বিষয়টি ভেবে দেখবেন নিশ্চয়ই। আর আমরা চলেছি নেত্রকোনার পূর্বধলার জারিয়া ইউনিয়নে। নেত্রকোনা জেলাটির প্রকৃতি খুব চমৎকার। দুর্গাপুরের বিরিশিরিতে আপনারা অনেকে বেড়াতে এসেছেন, আমরা যাব, তবে তার আগে চলুন পূর্বধলার জারিয়ার কংস নদীর তীর থেকে ঘুরে আসি। জারিয়া একটা বড় গঞ্জ, পূর্বধলা থেকে দশ কিলোমিটার উত্তরের অবস্থান। আর আমরা এখানে এসেছি মুক্তিযুদ্ধের স্মৃতি দেখতে।
এই জায়গাটা কি ছিল তখন?
ওটা এই অবস্থায় ছিল না তখন।
মানে এরকম ঘাটই ছিল।
এই তখন Bangladesh হওয়ার পরে দেশে এটা হচ্ছে এই কিছুদিন হয়েছে।
এটা এটা কি নদী?
এটা হলো কংস নদী।
কংস নদীর এই ঘাটটাতে তখন মারতো। কি পরিমাণ মানুষ মারছে মানে আপনারা জানেন?
এটা তো বিভিন্ন জায়গায় জায়গায় মারছে।
হুম,
এখানেও ধরছেন একদিন দুই দুজন মারছে, ওইখানে দুইজন মারছে, আবার ওইখানে মারছে, এইভাবেই আর কি মারা মারছে
প্রায় প্রায় দিনই মারতো নাকি শুধু একবারই মারছে?
না, প্রায় প্রায়ই মারতো,
পুরা ওই নয় মাস ধরেই মারছে টুকটাক টুকটাক ওরা মারছে।
নয় মাসই তো, কিছুদিন পরে পরে।
এরা কি পাকিস্তানিরা মারছে না এদেশের লোকজন?
পাকিস্তানিরা, পাকিস্তানি আর্মিরা, আর্মির ক্যান্টনমেন্ট আছিল, ক্যাম্প আছিল, ওই যে সরকারি খাদ্য গুদামে ছিল ক্যাম্প, স্টেশনে, স্কুলে।
ওই আর্মিরা আসে মারছে। ক্যাম্প এখানে ছিল। হুম হুম।
উনিশশো একাত্তরে বর্বর পাকিস্তানি সেনারা এই এলাকায় ক্যাম্প করে চালিয়েছিল হত্যাযজ্ঞ। জারিয়া বাজারের পূর্ব পাশের বিজয়পুর সাদামাটি খনি প্রকল্প আজও তার সাক্ষী বহন করছে। এটি ছিল একটি শোধনাগার। উনিশশো বাষট্টি সাল থেকে সাদামাটি শোধন করে এখানে সিরামিক তৈরি করা হতো।
এটাই বিজয়পুরের সাদামাটি প্রকল্প। এখানে উনিশশো একাত্তরে যা ঘটে, পাকিস্তানি বর্বর পাকিস্তানি সেনাবাহিনী এবং রাজাকাররা, এটা ছিল তাদের টর্চার সেলের একটা অংশ। এখানে তারা অনেক মানুষকে মেরেছে, অনেক।
এই কারখানাতে নির্যাতন করে নদীর ধারে হত্যা করা হয়েছে আবু সিদ্দিক, প্রেমেন্দ্র বর্মন, জলধর সূত্রধর, সুবোধ দাস, উপেন্দ্র দাস, আসর আলী সহ নাম জানা অজানা অসংখ্য মুক্তিজেতা মানুষকে। Banglalink.
এতদিনে শুনছেন রেল লাইন চলে সমান্তরাল, দেখেন এরকম বেঁকাচোকা রেল লাইন, এর উপর দিয়ে নাকি ট্রেন যায়।
একটু আগে যে ট্রেনটি দেখলেন সেটি এই লাইন ধরে যাচ্ছিল, আর আমরা যাচ্ছি পাগলপন্থীর আস্তানায়। জারিয়া বাজার থেকে সোজা পশ্চিমে রেললাইন পার হয়ে কংস নদীর পাড়ের বাঁধের কাঁচা রাস্তা ধরে পাঁচ কিলোমিটার পশ্চিমে যেতে পথে আজকের কুইজ জেনে নিন। প্রশ্নটি হল, বিরিশিরি Bangladesh এর কোন জেলায় অবস্থিত? সম্ভাব্য উত্তরগুলো হচ্ছে A Bandarban, B Sylhet, C Netrokona. তো সিম্পল প্রশ্নটি জেনে নিন আরেকবার, বলতে হবে বিরিশিরি Bangladesh এর কোন জেলায় অবস্থিত। আর আমরা এসে গেছি পাগলপন্থীর আস্তানায়। ইংরেজ ঐতিহাসিক জর্জ মরিসন সর্বপ্রথম ব্রহ্মপুত্র নদীর পূর্বাঞ্চলের ইংরেজ বিরোধী আন্দোলনকারীদের ম্যাড রেগুলেটর বলে আখ্যায়িত করেছেন। সে সময়ে বাঙালি ঐতিহাসিকরা ম্যাড রেগুলেটরের বাংলা পাগলপন্থী বলে ভাষান্তর করেন। তাই ফকির সন্ন্যাসী বিদ্রোহের একাংশকে পাগলপন্থী নামে আখ্যায়িত করা হয়। পাগলপন্থী সর্বপ্রথম নেতা করম শাহের আসল নাম চাঁদ গাজী। চাঁদ গাজী ছিলেন শের আলী গাজীর ছেলে। শের আলী গাজী ছিলেন দশ কাকনিয়া পরগানার জমিদার। পরবর্তীতে শের আলী গাজীর নামেই শেরপুর জেলার নামকরণ করা হয়েছে। সতেরোশো পঁচাত্তর সালে শেরপুর ও সুসং পরগনার গারো, হাজং, ডালু সহ অন্যান্য আদিবাসীদের নিয়ে চাঁদ গাজী মানে পাগলপন্থী করম শাহ ইংরেজ বিরোধী আন্দোলন শুরু করে। আঠারোশো তেরো সালে করম শাহের মৃত্যু হয়। করম শাহের শেষ পর্যায়ে তার ছেলে টিপু শাহ আন্দোলনের নেতৃত্ব দেওয়া শুরু করেন। ইতিহাসে টিপু শাহকে টিপু পাগলা নামে অভিহিত করা হয়েছে। আঠারোশো দুই সাল থেকে টিপু শাহের আন্দোলন আরও জোরদার হয়। আন্দোলনের স্লোগান ছিল, আল্লাহর জমি খাজনা দেব কাকে। সে সময় সকল কৃষক টিপু শাহের আন্দোলনে যোগ দিয়েছিল। টিপু শাহ আঠারোশো পঁচিশ থেকে আঠারোশো সাতাশ সাল পর্যন্ত গারো পাহাড় অঞ্চল স্বাধীন রেখেছিলেন, যা নবীন প্রজাতন্ত্র হিসেবে খ্যাত।
আঠারোশো সাতাশ সালে রাধাচরণ দারোগা দশজন বরকন্দাজকে সাথে নিয়ে গোপনে শেরপুর গরজরিপা থেকে টিপু শাহকে গ্রেপ্তার করে ময়মনসিংহ কারাগারে কয়েদ করে। বিচারে তাকে যাবজ্জীবন কারাবাস দেওয়া হয়। আঠারোশো বান্ন সালে টিপু শাহ ময়মনসিংহ কারাগারে মৃত্যুবরণ করেন। টিপু শাহর নেতৃত্বে কৃষক বিদ্রোহ ইংরেজ তাড়ানোর অন্যতম প্রচেষ্টা ছিল। তার আন্দোলনের সূত্র ধরেই এই এলাকার স্বাধীনতা সংগ্রামী মানুষগুলো অনুপ্রাণিত হয়েছিল। দেখছেন সেই পাগলাপন্থীর আস্তানা বা মাজার।
এই যে দেখছেন, এটা একটা নৌকার বৈঠা, মানে অসম্ভব বড় একটা বৈঠা। এটা নাকি বাইতো সেই সময়। আসেন আমার সঙ্গে। এটা নাকি সেই সময় বাইতো এই নৌকার বৈঠাটা। এটা মাথার দিক, ওইদিকে হাল, এদিকে মাথা। কল্পনাই করা যায় না কত শক্তিশালী মানুষ ছাড়া এরকম বৈঠা একটা মানুষ বাইতে পারে।
পাগলাপন্থীদের নিয়ে অনেক কাহিনী আছে। সেই কাহিনীর পথ ধরে অনেক ভক্ত এখানে আসেন মনোবাসনা পূর্ণের আশায়।
পাগলাপন্থীর মাজারে মানত করার একটা দারুণ সিস্টেম আছে। এখানে মানুষ এসে মানত করে, এই পাথরগুলো দেখছেন, এই পাথরের সঙ্গে তারা এসে পাথর তাদের মনোবাসনা পূর্ণর জন্য এই পাথরটা উল্টে দিয়ে যায়, এবং যখন তাদের মনোবাসনা পূর্ণ হয় তখন তারা আবার এসে পাথরটা সোজা করে দিয়ে যায়। তা আমি জানি না, এখানে মনে হয় কারোর মনোবাসনা পূর্ণের পাথর আছে, তো আমরা না নাড়ি। এখানে এতগুলো কবর কার? এতগুলো কবর,
ওই ওনার পিতা করিম শাহ পাগলপন্থী ফকির, টেবু শাহ সুলতান আউলিয়া, দসন্দি বিবি সপাতি শাহ ওনার ছেলে, ওনার বংশধর, সপ্তম পুরুষ, নবম পুরুষ এখানে স্থাপিত হয়।
হ্যাঁ, ওনাদেরই সব, ওনাদেরই। আচ্ছা আচ্ছা, এনারা আসছিলেন কোথা থেকে?
ওনারা আসেন শেষ শাহ দিল্লির থেকে আইসা বাংলা দখল করেন।
হুম
দখল করে ময়মনসিংহের পশ্চিমে এই শেরপুর এই দশকাহনিয়া পরগনা উনি একটি কাচারি বাড়ি করেন।
হ্যাঁ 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 হুম,
গাজীর খামার গির্জাপাড়া গর্জরিপা উনি বাড়ি করেন, করে বাংলা দখল করে উনি দিল্লি সিংহাসনে বসেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওনার ছেলে বিধবা পত্নী উনি এনে ইন্তিকাল ফরমান, ইন্তিকাল পড়লে ওনাকে সমাধান করা হয় গাজীর খামার গির্জাপাড়া।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপর ওনার বিধবা পত্নী ওনার শিশু চাঁদ গাজী, যে নাকি ওরফে করিম শাহ পাগলপন্থী ফকির, ওনাকে নিয়ে আসেন।
হুম হুম হুম। আচ্ছা।
উনি শঙ্করপুর জঙ্গলে থাকেন, ওনাকে শালকোনা দিঘির পাড়ে থাকেন, বাঘে পাহারা দেন।
হুম।
তারপর করিম শাহ আমার পাশে যে মাজারটা, উনি মাজার।
করিম শাহের মাজার কোনটা? আচ্ছা, এই মাজারটা। আচ্ছা
টেপু শাহ পাগল ওনার ছেলে ইচুলিয়া গোসাই বাড়িতে বাঘের উপরে শোয়া রয়ে গেছিলেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক অনেক এরকম কাহিনী আছে এখানে।
হুম তারপরে ওনারা হাতে ভূমিকম্প, মাটিতে ভূমি বৃদ্ধাঙ্গুল স্থাপিত করলে ভূমিকম্প হইত।
হ্যাঁ, এভাবে করে আঙুল টেপে ধরলে।
হ্যাঁ, অথবা Baich জেলায় একই সময় হাজির হয়েছিলেন টেপু শাহ সুলতান।
পাগলপন্থীর আস্তানা দেখেই শেষ হয়ে যাবে আজকের Banglalink Banglarpothe। দেখা হবে আগামী পর্বে নেত্রকোনার দারুণ দারুণ লোকেশনে। দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন। Banglalink.
Banglarpothe.